তিন বছর পর নিজের স্ত্রীকে খুঁজে পেলেন শান্তালাল রাম। উত্তরপ্রদেশের মৌ জেলার ঘোষির নিবাসী কৌশল্যা দেবী হঠাৎই একদিন বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। দীর্ঘদিন ধরে খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এ বিষয়ে স্থানীয় থানার এফআইআর দায়ের করা হয়। চলতি বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি মাসে শিলিগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংস্থা উত্তরবঙ্গ অনাথ আশ্রমের সদস্যরা ওই মহিলার খোঁজ পান। তারা খোঁজ পান শালুগাড়ার একজন মানসিক ভারসাম্যহীন মহিলা পড়ে রয়েছে। খোঁজ পাওয়ার পরই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা তাকে তাদের আশ্রমে নিয়ে আসে। এরপর ওই মহিলার চিকিৎসা শুরু হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা করা হয় ওই মহিলার। চিকিৎসকদের চিকিৎসায় সুস্থ হতে শুরু করেন। স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ওই মহিলার পরিচয় জানবার চেষ্টা করেন। তখন তারা জানতে পারে তার নাম কৌশল্যা, উত্তরপ্রদেশের মৌ জেলায় তার বাড়ি। সেই সূত্র ধরে সেখানকার থানা এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ওই মহিলার পরিবারের হদিশ পান। আজ শিলিগুড়িতে এসে পৌঁছায় কৌশল্যা দেবীর স্বামী এবং মেয়ে জামাই। আইনি পদ্ধতির পর কৌশল্যা দেবীকে তুলে দেওয়া হয় তার পরিবারের হাতে। অনেকদিন বাদে নিজের স্ত্রীকে খুঁজে পেয়ে খুশি শান্তালাল রাম এবং তার পরিবারের সদস্যরা।
आपका नाम क्या है?
তোমরা হচ্ছে ত্রাতা।
हाँ, शकुंतला यादव ना,
ত্রাতা মানে বুঝো?
हम्म।
शकुंतला यादव।
বাড়ির লোক আসছে
और
এখান এখান থেকে দিবা।
और कहाँ पे रहते हैं आप? कहाँ पे रहते हैं? हम्म।
তুমি জানি না, বলে দিবা যে শালুগড়া বাড়ছে।
कौशल्या देवी, विधाता जी।
और कौन कौन है घर में आपका?
बहू हूँ, लड़की हूँ, लड़का हूँ, पतो हूँ।
हम्म। तो आपका आपका घर तो क्या उत्तर प्रदेश में है, तो फिर यहाँ पे कैसे है आप? हम्म हम्म।
से।
आपका वाइफ को तो मिला है सिलीगुड़ी से, जो यूपी का रहने वाला है, तो फिर फिलहाल कैसे आप लोग को पता चला कि यहीं पे है और कैसे आप लोग पहुँचे यहाँ पे, थोड़ा डिटेल।
जी। प्रशासन द्वारा पहुँचे हैं, प्रशासन द्वारा।
तो पुलिस आज तो हैंड ओवर करने जा रहे हैं हम लोग, ये श्री- अ, उत्तर बंगाल अनाथ आश्रम ये हैंड ओवर करने जा रहा है। तो अ, इन लोग को कैसे आप लोग के पास अ, जानकारी मिला आप, आप लोग को?
ये दीदी के वजह से हमको जानकारी मिला।
हम्म हम्म
ये जो है कि हमारे गांव में सरपंच के यहाँ वो प्रशासन के द्वारा फ़ोन किया, प्रशासन द्वारा हमको घर से बुलाई, घर पे गया, वहाँ से एड्रेस पता मिला, यहाँ पे आए।
हम्म। आपका नाम?
संतरा।
और सर आपका, आप तो दमा दामाद है उनका, तो आ, पहले क्या आपके पास ये खबर पहुंचे थे?
एकदम। हम्म, हमें साथ में लाए हमको।
हम्म हम्म।
ओके, आपका नाम?
Pradeep Kumar.
On behalf of Uttarbanga অনাথ আশ্রম থেকে আপনি আহ, ওনাকে রিকভার করেছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই ব্যাপারটা নিয়ে আপনি ওনার নাম কি বৃত্তান্ত কীভাবে রিকভার করলেন একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি আমরা ওনাকে যখন মানে পাই সেটা হচ্ছে এই জানুয়ারির সতেরো তারিখে আমরা ওনাকে রেস্কিউ করি শালুগাড়া বাজার থেকে।
হুম হুম
শালুগাড়া বাজার থেকে যখন রেস্কিউ করি, এনার হাজবেন্ড উনি, তো রেস্কিউ করার পর আমরা ভক্তিনগর থানাকে ইনফরমেশন জিডি করে তারপরে আমরা আমাদের উত্তরবঙ্গ আশ্রমে নিয়ে আসি।
হুম হুম
তারপরে দুদিন পর থেকে আমরা ট্রিটমেন্ট শুরু করি ডক্টর বেড়ার আন্ডারে।
হুম।
তো বেড়ার আন্ডারে ট্রিটমেন্ট করার পরে কিছুদিন এক সপ্তাহখানে ওষুধ খাওয়ানোর পরে আস্তে আস্তে জিজ্ঞেস করি। প্রথমে একদিন আমাকে বললো যে সৌদি আরব দুবাই, তারপরে আবার একদিন বলছে, ফট করে বললো মৌজিলা মৌজিলা, ফট করে আমি এটাকে নোট করলাম মৌজিলা। আবার বলছে সরসেনা সরসেনা, ওটাকেও নোট করলাম। তখন আমরা বললো যে এটা উত্তরপ্রদেশে, সার্চ করে দেখলাম এটা উত্তরপ্রদেশে। তা ওনার নামটা বলছে সুশীলা যাদব, হাজব্যান্ডের নামটা ঠিক বলেছে শান্তালাল, হ্যাঁ ওনার এক কার নাম বলেছে কান্তা, একজনের নাম বললো লক্ষ্মী, এগুলো সব আমি নোট করেছি। এই কটা নোট করে আমি পুলিশ স্টেশনে খবর করলাম উত্তরপ্রদেশে সরসেনা থানাতে, যাদব যোগেশ যাদব ওনার কাছে বললাম। উনি খুঁজে টুজে বললো যে না এরকম কেউ নেই, ছবি টবি সব পাঠিয়েছি ওনার, যা যা নাম বলেছে সেগুলো। উনি বললো না এরকম কেউ পাওয়া যাচ্ছে না। না পাওয়া যাওয়াতে মথুরাতে আছে আমারই এক মানে খুব ভালো কাজ করে, ওকে আমি বললাম দেখো ওর নাম হচ্ছে বংশী। তা বললাম বংশী এরকম ব্যাপার একজন মহিলা আছে উত্তরপ্রদেশে, তুমি আমাকে সহায়তা করো, তাকে যেন আমি বাড়িতে কীভাবে পৌঁছাবো। বলে দিদি তাহলে এক কাজ করো, ও যা যা নাম বলেছে সেগুলো আর ওনার ছবিটা তুমি আমাকে পাঠাও। তা ওকে আমি পাঠাই, ও তখন।